Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছো। আর আজকে হচ্ছে জেহোপের Birthday, সো আমি ভাবলাম জেহোপের Birthday উপলক্ষে আজকে জেহোপের আইডিয়াল টাইপ সম্পর্কে একটি ভিডিও বানানো যাক। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। জেহোপের পছন্দের মেয়েকে অবশ্যই নাচ জানতে হবে। তুমি যদি ডান্সার হও তাহলে j hope তোমাকে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ করবে, কারণ j hope ডান্স অনেক বেশি পছন্দ করে। আর আমরা জানি BTS এর মেইন ডান্সার j hope. আমাদের j hope যেহেতু খাবার খেতে পছন্দ করে, তাই তাই তার আইডিয়াল টাইপ হতে হলে তোমাদেরকে রান্না শিখতে হবে। আর j hope কালো ঘন লম্বা চুল অনেক বেশি পছন্দ করে এবং সে এটাও চায় তার আইডিয়াল টাইপের যাতে কালো লম্বা চুল থাকে। j hope পোষা প্রাণী অনেক বেশি পছন্দ করায় তার আইডিয়াল টাইপকেও পোষা প্রাণী পছন্দ করতে হবে। তোমাকে জেহোপের আইডিয়াল টাইপ হতে হলে অবশ্যই বই পড়তে হবে, কারণ যেসব মেয়েরা বইয়ে ইন্টারেস্টেড তাদেরকে j hope পছন্দ করে। জেহোপের আইডিয়াল টাইপের মেয়েদেরকে অবশ্যই হার্ড ওয়ার্ক করতে হবে, কারণ j hope নিজেও অনেক বেশি হার্ড ওয়ার্ক করে এবং তার ফিউচারে যে আইডিয়াল টাইপ বা তার পছন্দের মেয়েকেও হার্ড ওয়ার্ক করতে হবে। জেহোপের আইডিয়াল টাইপকে হতে হবে জেহোপের থেকে ছোট এবং জেহোপের মতনই লম্বা। আমাদের সানশাইন যেমন অনেক বেশি ফ্রি মাইন্ডেড, ঠিক তেমনই তার পছন্দের মেয়েকেও এরকম ফ্রি মাইন্ডের হতে হবে, যাতে জেহোপের সাথে সে সব কিছু শেয়ার করতে পারে এবং এক্সট্রোভার্ট হতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো, আর এই ভিডিওতে লাইক দিতে ভুলো না। আর কমেন্ট বক্সে বলে যাও তুমি কি জেহোপের আইডিয়াল টাইপ নাকি না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থেকে সুস্থ থেকো। আল্লাহ হাফিজ এভরিওয়ান, বাই।